কই দেখলাম না, কোথায় গেল?
হ্যালো, আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই। আগামীকাল এ বিশ্বটা আমাদের হবে। সত্যিই তাই। এই যে স্লোগান সারা বিশ্বের কাছে একটি নিদর্শন হয়ে থাকবে। শ্রদ্ধেয় আমাদের প্রিয়, আমাদের গর্বের আজকের যে অনুষ্ঠান, সম্মাননীয় খায়রুল আলম দাদা ভাই আমাদের শুধু এই নড়াইল বা Bangladesh এর গর্ব নয়, আমাদের ভারতবর্ষের কাছে একটি প্রিয়জন, প্রিয় মানুষ। সেই জন্যই আমরা গত দশ ডিসেম্বর আন্তর্জাতিক manabadhikar দিবসে তার হাতে আমরা শ্রেষ্ঠ সম্মাননা তুলে দিয়েছি, manabadhikar সম্মাননা। তিনি যে Bangladesh এর জন্য, সারা ভারতবর্ষের জন্য এবং বিশ্বের জন্য যে কাজটি করে যাচ্ছেন সেটি অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। সেই জন্য সেই সম্মাননা শুধু তার নয়, এ Bangladesh বাসীর জন্য। আমাদের অতিথিবৃন্দ, প্রধান অতিথি তিনি বলছিলেন যে কবি, শিল্পী, সাহিত্যিকদেরকে যারা সম্মাননা দেন এটা উঠে যাচ্ছে ক্রমশই, কিন্তু মনে রেখেছেন আজকের আয়োজক খায়রুল ভাই, সম্মাননা যিনি পান তিনি সম্মানিত শুধু হন না, সম্মাননা যারা দেন যে আয়োজক সংস্থা তারাও সম্মানিত হয়। তারা সেই দেশের জন্য সম্মান কুড়িয়ে আনেন এবং যে দেশ থেকে সম্মাননা নিয়ে যান শিল্পী, সাহিত্যিক, কর্মী, manabadhikar কর্মী, সমাজসেবী, তারাও সেই দেশের জন্য নিয়ে যান। আমাদের দেশের যারা শিল্পী, সাহিত্যিক, আবৃত্তি শিল্পী আজকে সম্মাননা এই মঞ্চ থেকে নিয়ে যাবেন ভারতবর্ষের শিল্পীদের হয়ে। আবার এই গর্ব কুড়িয়ে নিচ্ছেন নড়াইলবাসী এবং Bangladesh এর জন্য খায়রুল ভাই। তার এই কর্মকাণ্ড সারা দেশ, সারা বিশ্বের কাছে ইতিহাস হয়ে থাকবে। এই শুভ কামনা আজকের মঞ্চ থেকে আমাদের International Council for Human and Fundamental Rights I C H F R, যেটি সারা বিশ্বের বারোটি দেশে কাজ করছে, সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের শুভকামনা রেখে আপনাদের সকলকে আমাদের অভিবাদন, শুভেচ্ছা, শুভকামনা, নমস্কার জানিয়ে, আদাব জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।